Hello, Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানাচ্ছি। মেয়েরা চলে যাবে মাদ্রাসায়। এত সকালে আসলে কিছু খেতে চায় না, কিন্তু খালি পেটে তো আর পাঠানো যায় না, তাই হালকা পাতলা কিছু একটা করে দিচ্ছি। ডিম দিয়ে পাউরুটি ভেজে দিচ্ছি। খাবে না, দুই এক কামড় খেয়ে রেখে দেবে। তারপরেও এই তো দুজনে চলে যাচ্ছে। আজকে আমি আর যাব না, এখন টিফিনে যাব। বড় মেয়েকে বললাম তুমি ওকে রাস্তা পার করে দিয়ে তারপরে রিক্সায় চলে যেও। তো ওদের বিদায় করে দিয়ে টুকটাক কিছু কাজ করে আমি ওদের টিফিন খাইয়ে রেখে এসেছি। আসার সময় বাজারও করে নিয়ে আসছি, ওটা আর আপনাদের দেখালাম না। এত কিছু আসলে একা মানুষ দেখানো যায় না। এক হাত দিয়ে মোবাইল ধরতে হয়, আরেক হাত দিয়ে কাজ করতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। তো ওই যে টমেটো ভর্তা বানাবো। আসলে বাজার ঘাট, বাচ্চা কাচ্চা সামাল দেওয়া সব কিছু আমাকেই করতে হয়। আমার হাজব্যান্ড দোকান করে সময় পায় না, আর সময় পেলেও সে করতে চায় না। তো এক পাশে টমেটো ভর্তা করছি, আর এক পাশে সবজি ভাজি করব। ছোটো মেয়ে যাওয়ার সময় বারবার বলে গিয়েছে, আম্মু আজকে সবজি ভাজি করো। তো ব্রোকলি, ফুলকপি, সিম, আলু, গাজর সব কিছু দিয়ে সবজি ভাজি করব। এটা আবার আমার ছোটো মেয়ে অনেক পছন্দ করে। এ তো ভর্তাটা প্রায় শেষের দিকেই হয়ে আসছে। আসলে মেয়েদের জীবনটাই অনেক কষ্টের। সংসারে এত কিছু করেও দিন শেষে শুনতে হয়, কি করেছো সারাদিন, শুধু তো শুয়ে বসেই থাকো।
তো ভাজি প্রায় শেষের দিকে, এখন তরকারি বসিয়ে নিব। তেলাপিয়া মাছ দিয়ে ডাঁটা রান্না করব। তো ডাঁটা অল্প, মাছ অল্প, এই জন্য আর আলাদা আলাদা কষালাম না, একসাথেই কষিয়ে নিব। আমি আসলে মাছ ভেজে রান্না করি না, করি হঠাৎ কোনো সময় যদি মাছটা নরম থাকে তাহলে, তাছাড়া না। শুধু রান্না করতেছি না আমি, তার পাশাপাশি রান্নাও করতেছি, আবার ঘরও ঝাড়ু দিচ্ছি, ঘর মুছে গোসল করব, কিছু কাপড়ও ভিজিয়েছি, কাপড়গুলোও কাচতে হবে। তাড়াতাড়ি শেষ কাজ শেষ করলে হয়তো দেখা যায় মেয়েরা আসলে আসার সাথে সাথে গোসলটা করিয়ে দিই, গোসল করিয়ে খেতে বসে পড়ে। এ তো তরকারিটাও প্রায় শেষের দিকে। এই যে দুপুরে আমরা গোসল করেছি, গোসল করে ওর বাবা ফোন করেছে আজকে দুপুরে খেতে আসবে না, পাঠিয়ে দিতে বললো, এই জন্য সব কিছু বেড়ে নিচ্ছি। মেয়েকে বললাম যে খাবারটা বেড়ে দিই, তুমি নিয়ে দিয়ে এসো। তাই যে ভাত বেড়ে নিচ্ছি, তরকারিটাও বেড়ে দিচ্ছি। তো খাবার বেড়ে দিয়ে মেয়েকে বিদায় করে দিলাম, দিয়ে খাবার দিয়ে এসে এখন ওরাও খেতে বসেছে, আমিও বসেছি ওদের সাথে। তো বড় মেয়েকে আর দেখালাম না, ও একটু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তো ওদের খাওয়া শেষ করে এগুলো ধুয়ে ফেললাম, আর জমিয়ে রাখবো না, পরে তো আমাকেই করতে হবে, এই জন্য আগেই করে নিলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.